নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে সন্ধে সাড়ে ছটা আর আমি বৌভাত বাড়ি যাবার জন্য তৈরি হয়ে পড়েছি। আজকে সায়ন চলে গেছে ওর কাকার সঙ্গে হাওড়ার বাড়িতে। আমি আর সায়নের বাবা দুজনে যাব বৌভাত বাড়ি। তাহলে চলুন, এই যে আমি বাসে উঠে পড়েছি আর বাসের মধ্যে এসে দেখি অনেকেই বসে পড়েছে আর তত্ত্বগুলোও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখুন, এই নাড়ুগোপালটাকে দেখতে কত মিষ্টি লাগছে। আর এদিকে মিষ্টি বলতে বলতেই দেখুন আমার এই যে বড় যা মিষ্টির তত্ত্ব নিয়ে বসে রয়েছে, এখানে মেজো যাও বসে আছে, ছোট যা বসবে ছোট যার জায়গায় বসে আছে মিষ্টি, আর ছোট যা দাঁড়িয়ে আছে। আর এই দেখুন, এই যে মশলার তত্ত্বটা খুব সুন্দর করে সাজিয়েছে জানেন। এই যে এত সবাই সেজেছে যে গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে। এই যে সবাই পাখা নিয়ে বসে রয়েছে, আর বাস যতক্ষণ না চলবে ততক্ষণ একটু অস্বস্তিকর গরম লাগবে জানেন। এই যে পিছনে বসে আছে বর আর কনে, এই তত্ত্বটাও খুব সুন্দর সাজানো হয়েছে। এবার সবাই যে যার সিটে বসে পড়েছে। এই যে আমার ভাসুরপো আমার জায়গায় বসেছিল, ও উঠে পড়ল, বলল কাকিমা তুমি এবার তোমার জায়গায় বসে পড়ো, আমি আমার জায়গায় বসে পড়ি। আমি বললাম দেখো তোমার কাকা তো এখনও আসেনি, কাকা এখনও কোথায় আছে কি জানি। বলছে তুমি বসো, কাকা ঠিক সময়ে চলে আসবে, কারণ আমাদের বাড়ির পাশেই গাড়িটা দাঁড়িয়ে আছে। এবার এই যে আমার ভাসুরপো এগিয়ে যাচ্ছে একবার দেখার জন্য ওর কাকা এলো কি না। আর এই দেখুন গরমের চোটে সবাই হাওয়া করতে শুরু করে দিয়েছে। এই যে এখনও সেজে গুজে সবার লাস্টে আসছে। কত সুন্দর লাগছে বলুন এদেরকে সাজতে। আমার তো গরমে একটুকু সাজতে ভালোই লাগেনি, এমনিতে অস্বস্তিকর আজকে গরম পড়েছে, তার উপর শরীরটাও সেইভাবে আমার ভালো নেই, মনটাও ভালো নেই, সায়ন চলে গেছে। আর এই দাদা খুব জোর করেছিল আমাকে এই বৌভাত বাড়ি যাবার জন্য, সেই জন্যই যাচ্ছি, না হলে আমিও যেতাম না। আর এই দেখুন বাসের মধ্যে শুধু তত্ত্বে ভরা রয়েছে, এই যে কত সুন্দর লাগছে। আর এই যে এরা সেজেছে এত সুন্দর করে। আর এই যে বাড়ির সবাই এসেছে, যারা যাবে না তারা একটু বলতে এসেছে ঠিকঠাক যাবি এইসব বলতে বলতে এই যে আবার সব ধীরে ধীরে উঠছে।
এখনও আসা শেষ হয়নি। এবার বাস ছেড়ে দেবে, সবাইকে তাড়া লাগাচ্ছে। এই যে ধীরে ধীরে সবাই উঠছে। এই যে তোয়ালেটা কাঁধে দিয়ে এটা কনের বাবা। সবাইকে ঠিকঠাক বসেছে কিনা জানার জন্যে উঠেছে। ওনারা প্রাইভেট গাড়িতে যাবেন। আর এই যে রায়বাবু এবার এলেন, এবার দেখে নিচ্ছেন তত্ত্বটা কত সুন্দর বলে এই সব। এবার চলে আসছে বসার জন্যে। এবার বসতে বসতে সবাইকে বলছে, দেখো আমার গিন্নি আমার জন্য জায়গা রেখে দিয়েছে, তোমরা তো আমার জন্যে রাখোনি। এই বলে হাসাহাসি করে বসে পড়ল। চলুন এবার বাস ছাড়বে, বাস ছেড়েও দিয়েছে। এবার সবাই মিলে একটু এই যে নিচে দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে হাই বলে বেরিয়ে যাচ্ছে। চলুন একেবারে দেখা হবে রিসেপশনে। আমরা পৌঁছে গেছি সেই স্থানে যেখানে বৌভাতের অনুষ্ঠানটা হচ্ছে। এই যে বাস থেকে সবাই নেমে পড়েছে আর একটু সবাই দাঁড়িয়ে পড়লো। পিছনে সবাই বলতে শুরু করেছে সবাই লাইন দিয়ে তত্ত্ব নিয়ে একসঙ্গে যাবে, সেই জন্যে সবাই দাঁড়িয়ে আছে। এই যে আমার ছোটো যা তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে, আর রায়বাবু তো রাস্তাতে দাঁড়িয়ে রয়েছে। আর এই তত্ত্বগুলো নিয়ে সবাইকে যখন একসঙ্গে যাচ্ছে কত সুন্দর লাগছে, তাই না? এই যে রায়বাবু আগিয়ে আগিয়েই যাচ্ছে, আমি অনেকটা পিছনেই আছি। আমার তো মনটা আপনাদেরকে বলেছি একটু খারাপ আছে, সায়ন নেই, আমরা দুজনে আনন্দ করতে বেরিয়েছি। ছেলে সঙ্গে না থাকলে আনন্দ কিসের বলুন? আর এই যে মেয়েগুলো কি মিষ্টি সেজেছে, তাই না? আর কি মিষ্টি লাগছে সবাইকে। আর লাইটিংটাও খুব সুন্দর করেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এদিকে বরপক্ষের তরফে আমাদের আপ্যায়নের জন্য এগিয়ে এসেছে। আমরা তো তত্ত্ব নিয়ে ওপরে উঠছি। দেখুন ওপরে না প্রচুর ভিড়, আমাদের উঠতে একটু অসুবিধা হচ্ছে। চলুন একেবারে যেখানে তত্ত্ব রাখবে সেই জায়গাতেই দেখা করাই। এই যে সবাই তত্ত্ব রাখছে আর রায়বাবু পিছনে আছে। এই যে আমার জায়রা রয়েছে। এদিকে কনে পক্ষ আর বরপক্ষ দুজনরাই এই তত্ত্ব দেখার জন্যে ভীষণভাবে আগ্রহী। আর দেখুন কি সুন্দরভাবে তত্ত্বটা সাজানো হয়েছে। এবার আমরা একটু ওই জায়গাতেই বসে পড়েছি। আর দেখুন ওরা নিজেদের মতো করে তত্ত্বগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এরা এখানে ততক্ষণ বসুক, আমি তাহলে চলুন একবার দেখাই আপনাদেরকে কনে কীরকমভাবে সেজেছে। আজকে তোর বউ ভাত খুব সুন্দর লাগছে জানেন।
এর নাম সুদেষ্ণা। পরিচয় করিয়ে দিই প্রথমে নামটা দিয়েই, তারপরে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে সেই কনে যার আমরা বৌভাতে এসেছি। আজকে তো ওর ভীষণ আনন্দের দিন, যাকে পাচ্ছে তাকে নিয়েই ছবি তুলতে ব্যস্ত। তাহলে চলুন আমরা একটু খাবারের দিকে যাই। এই যে এখানে সব স্টল বসেছে, বেবিকর্ন, পকোড়া, কফি, ফুচকা। ফুচকাটা একটু অন্ধকারের দিকে বসেছে জানেন, আর এই অন্ধকারের দিকে এসে দেখি ফুচকা অনেকটাই শেষ হয়ে গেছে, কারণ প্রচুর লোক হয়েছে জানেন তো। আর এই গরমে প্রচণ্ড লোক আর ভিড়, কীরকম একটা অস্বস্তি বোধ হচ্ছে। দেখুন লোকগুলোকে কত ভিড়। আর এই ফুচকাটা আমার যা নিয়ে নিচ্ছে, আমার যাকে বললাম দিদি একটা ফুচকা নাও, আমি জল ছাড়া খাবো, সেই জলটা তুমি ফেলে দিও। এই বলে আমি একটা ফুচকা নিলাম, ও জল ছাড়াই খেয়ে নিলাম। আমি এখান থেকে চলে যাব আর আমার জায়েরা ফুচকাটা খাবে। আর এদিকে দেখুন একটা ককটেলের কাউন্টার দিয়েছে, সেই ককটেলের কাউন্টারের কাছেও না প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি তো সামনের দিকে এগোলাম না। এই যে আমার ভাসুরপো খাচ্ছে, বলছে কাকিমা তোমার জন্যে কি একটা এনে দেবো? আমি বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও তারপরে নেব। এই বলে আমারও খাওয়া হয়ে গেছে। আমার এইদিকে কর্তামশাই একটা চেয়ার আনতে গেছে, একটা ফাঁকা জায়গায় বসছে। এই জায়গাটা না ফুরফুর করে ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, অনেকেই বসে আছে। রায়বাবু চেয়ারটা আমাকে ছেড়ে দিয়েছে আর একটা চেয়ার এনে নিজে বসছে। ওরা বসুক, তাহলে আমি আবারও কনের সঙ্গে দেখা করে আসি। এখানে ভিডিও তোলা হচ্ছে, তুলুক, আমরা এবার খাওয়ার দিকে যাই। এখানে এই যে বৌভাত বাড়ির খাওয়া দাওয়া হচ্ছে, রায়বাবু খাচ্ছে, কিন্তু আমার শরীরটা এতই খারাপ যে আমি আর খাবো না। বৌভাত বাড়ি কাটিয়ে বাড়ি চলে এলাম। এই দেখুন জীবনের সবথেকে বড় দুর্ঘটনা ঘটে গেছে। বৌভাত বাড়ির দুদিন পরে রায়বাবুর শরীরটা খারাপ লাগছিল। হঠাৎ করেই আমরা জোর করে নিয়ে চলে গেলাম আমাদের এখানের হসপিটালে। হসপিটালে ডাক্তারবাবু দেখে ইসিজি করতে বললেন। ইসিজি করার পর জানা গেল যে ওনার চারটে ব্লকেজ হয়েছে। সেই ব্লকেজের জন্য আমাদেরকে তাড়াহুড়ো করে বলে দিলেন বড় নার্সিংহোমে, না হলে একটা বড় হসপিটালে ভর্তি করতে। আমরা ওনাকে হসপিটাল থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম। সায়ন, সায়নের কাকা, আমাদের এখানের আরও কিছু লোক মিলে একটা নার্সিংহোমে ভর্তি করে দিলাম। রাতে রাতে আইসিইউয়ে দিয়ে দিল। ওখান থেকে আবার আমরা সকালে নিয়ে চলে গেলাম কলকাতায় জুডিয়াকে। সেখানেও আমরা ঘন্টা চারেক রাখার পর সেখান থেকে নিয়ে চলে যাচ্ছিলাম আমরিতে। আমরিতে আমাদের কিছু সমস্যার কারণে আমরা নিয়ে চলে এসেছিলাম এসএসকেএমে। এসএসকেএমে আট দিন থাকার পর ছুটি দিয়ে দিয়েছে, সেই জন্য নিয়ে চলে গিয়েছিলাম পিয়ারলেসে। পিয়ারলেসে ডাক্তারবাবু দেখে এগারো তারিখে অপারেশনের ডেট দিয়েছিল। ওপেন হার্ট সার্জারি, তিনটে বাইপাস হয়েছে। এই যে এখন এইভাবেই বাড়িতে আছে। দেখুন কত আনন্দ করে সব কিছু করছিল, জীবনে হঠাৎ করেই কীরকম একটা ঘটনা ঘটে যায়। কারোর হাতে কিন্তু এটা থাকে না, কখন কার জীবনে যে এত বড় বিপদ ঘটে কেউ বলতে পারবে না। রায়বাবু এখন বসুক, রায়বাবুর জন্যে খাবার দাবার করি। এই যে রায়বাবুর এখন খাবার সব চাট আছে। এই যে সকালবেলা ওষুধ টষুধ খেয়ে নিয়েছে, এখন খাবে একটু ডালিয়া, ডিম সেদ্ধ, তাও কুসুম ছাড়া আর ছানা, সেটাও জল ছাড়া, চিনি দেওয়া যাবে না, একদম শুকনো খটখটে করে দিয়েছি। রায়বাবুকে দিয়ে আসি খাবারটা। খাবার খাওয়া হয়ে গেছে, এবার রায়বাবুকে ওষুধ দিতে হবে টাইম টাইম। এই যে আমার মনে আছে ওষুধগুলো কখন কখন দিতে হবে, তবু আমি প্রেসক্রিপশান দেখে দেখে ওষুধগুলো টাইমে টাইমে দিই, যাতে ভুলে না যাই। তাহলে ওষুধটা দিয়ে আসি রায়বাবুকে। এদিকে আমার মা নিয়ে বসেছে চিড়ে। এই যে চিড়েগুলোকে খুব ভালোভাবে পাছড়ে দিচ্ছে যাতে করে না গুঁড়ো থাকে। রায়বাবু তো চিড়ের পোলাও খান আর চিড়ে ভাজা খায়, এবার কোনটা কখন খাবে সেই জন্য সেই চিড়েগুলোকে আলাদা করে দিচ্ছে। আর মা আছে বলেই আমার একটু সুবিধা হচ্ছে। মাও এসেছে অপারেশন হবার পাঁচ ছ দিন পরে। আর এইদিকে সায়ন ওর বাবাকে এই যে স্টিমটা দিচ্ছে, এটা নিতে হয়। ও এটা এই যে জগটা অনলাইন থেকে কিনেছে, ও দিতে থাকুক। আর এদিকে আমিও আবারও খাবার দিতে হবে। এবার দশটার সময় এবার ফলের দিতে হবে। সেই ফলের মধ্যে আজকে আমি পেঁপে দেবো, শসা দেবো, আপেল আর বেদানা। তবে দুশো গ্রাম খেতে বলেছে, এই দুশো গ্রামের কতটা খাবে জানি না। ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সবাই মিলে প্রার্থনা করবেন যাতে করে রায়বাবু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় ও সুস্থ জীবনে ফিরে আসে। তাহলে এখানেই রাখছি আজকের মতো।